ভৈরবে ছিনতাই রোধে শাড়ি চুড়ি হাতে নিয়ে ছাত্র ও যুব সমাজ 3 দিনের আলটিমেটাম ওসিকে। কিশোরগঞ্জের ভৈরবে নিয়মিত ছিনতাইয়ের ঘটনায় অতিষ্ঠ হয়ে প্রতীকী প্রতিবাদে শাড়ি ও চুড়ি হাতে ভৈরব থানায় উপস্থিত হয়েছেন শতাধিক ছাত্র ও যুব সমাজ। এ সময় তারা ছিনতাই রোধে দ্রুত পদক্ষেপ না নিলে থানার পুলিশ সদস্যদের শাড়ি চুড়ি তুলে দেওয়ার কথা বলে। শনিবার 2রা আগস্ট বিকেলে শহরের বাসস্ট্যান্ড মোড়ে ছিনতাই বিরোধী যুব সমাজের ব্যানারে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ শেষে তারা থানায় গিয়ে অফিসার ইনচার্জ খন্দকার ফুয়াদ রোহানের সাথে সাক্ষাৎ করেন এবং 3 দিনের আলটিমেটাম দেন। তারা আরও বলেন, ছিনতাই রোধে পুলিশ ব্যর্থ হলে আমরা প্রতীকী প্রতিবাদে শাড়ি চুড়ি তুলে দেব।
অ্যাকশন! ছিনতাই মুক্ত ভৈরবকে, ছিনতাই মুক্ত ভৈরবকে, ছিনতাই মুক্ত ভৈরবকে, নইলে তোরা শাড়ি নে, নইলে তোরা ছিনতাই মুক্ত ভৈরবকে। কেউ গেটের ভিতরে অবস্থান করবেন না, গেটের বাইরে দাঁড়ান, গেটের বাইরে দাঁড়ান। আমরা কি করে যাওয়ার জন্য আসছে? আজকে এখানে প্রথমে একটা গাড়ি যেন বের হতে না পারে। পুলিশ না হিজড়া, পুলিশ না হিজড়া, ভৈরবকে, পুলিশ না হিজড়া, পুলিশ না হিজড়া, ছিনতাই মুক্ত ভৈরবকে। আমরা
এবং এখানে আমি যদি একটা কথা ফ্ল্যাশ করি, এখানে যারা নেতৃত্ব আছে তারাও কিন্তু লজ্জা পাবে। আমি সেটা বলতে চাই না।
না, বলেন, অসুবিধা আপনি যদি যেই হোক,
বলেন বলেন। লজ্জা হওয়ার জন্য বলবেন, আমরা লজ্জা পাইতে চাই।
যে প্যারারাব্বি ঘুরে বেড়ায়, আমাদের যারা এখানে যারা সমাজ আছে তারাও জানে শুনে আমাকে ইনফর্ম করে এবং তারা বলে যে আমার কাছে আসছিল, তাকে সে ভালো হইতে চাই, এই কথা বলে বলতে চায়।
না, এই কথা, এইটা কোনো কথা না, এটা কোনো কথা না। নেতৃত্ব স্থানীয় নেতৃত্ব শুনেন, নেতৃত্ব স্থানীয় সে যেই হোক, না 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 না, না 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 না, কোনো নেতৃত্ব স্থানীয় কথা চলবে না এখানে।
যেই বলতে চায়, আচ্ছা ঠিক আছে,
চুপ স্যার, চুপ।
হ্যালো,
মাইকে মাইক সিলিন্ডার হইতে চাই।
আমি বলি, আচ্ছা ঠিক আছে, সুতরাং কিছু না, প্যারারাব্বি এই ঘটনা ঘটিয়েছে এবং তার সাথে নাদি ছিল, নাহিদ একটা ধরা পড়ছে বোধ হয়, আর একজনের নাম এই যে মিরাজ, নাই মিরাজ, হ্যাঁ একজনকে ধরা হয়েছে অলরেডি, বাকি দুজনকে ধরার জন্য আমাদের একাধিক টিম কাজ করছে, ধরবো।
ছিনতাই নিয়ে ৮ নম্বর সমাবেশ, আমরা এর আগে আরো ৭টা সমাবেশ করেছি, আজকেরটা হলো আমাদের ৮ নম্বর সমাবেশ গেল। ৮ নম্বর সমাবেশে আমরা এতটুকু বলতে পারলাম যে এতদিন আমরা শাড়ি আর চুড়ি নিয়ে বের হই নাই, কিন্তু আজকে হলো আমরা ভৈরব থানাতে শাড়ি আর চুড়ি নিয়ে আসছি। তারপর তাদেরকে বললাম, বলার পরে এখন হলো ৩ দিনের আলটিমেট দেওয়া হলো। ৩ দিনের ভিতরে যদি তারা কোনোভাবে ছিনতাইকারীগুলা ক্যাপচার না করতে পারে, আমরা এই শাড়ি আর চুড়িগুলো ৩ দিন পরে আবার দিয়ে যাব। আর আজকের আন্দোলনটা, সরি, এই যে আজকের যে সমাবেশটা, এই সমাবেশটা ডাকার মেন কারণই হলো যে ভৈরবের পুলিশ যারা ছিল তারা নাই, বিশেষ করে আপনার অনেক জায়গায় স্পটগুলো খালি আছে, খালি থাকার সত্ত্বে যে ছিনতাইকারীগুলো এখন বর্তমান ছিনতাই করতেছে, ওই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আসলে ইয়ে করা হয়। যে আজকে ওসির সাথে কথা বললাম ভৈরব থানা, তারপর আপনার সেকেন্ড অফিসার, তাদের আলটিমেটলি দেওয়া হলো যে ৩ দিন, ৩ দিনের ভিতরে যদি তারা সবকিছু বুঝাইতে না পারে।